মার্কেটে কয়েকদিন পর পর এক এক গাড়ির উপরে ঝড় আসে, ঝড়। কিছুদিন আগে সিএইচআর এর উপরে ঝড় ছিল, মানে যে শোরুমে লাইভ করতে যাই খালি সিএইচআর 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 সিএইচআর। এখন পাবলিক খালি সিএইচআর খোঁজে, শোরুমে সিএইচআর নাই। এখন আবার ঝড় বইতেছে হলো এক্সট্রেইল গাড়ির। আমি যে এনে যাই খালি X-Trail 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 X-Trail. কাস্টমারও পাবলিক খুঁজতেছে এক্সট্রেইল, কারণ এত কম দামে এত সুন্দর এক্সট্রেইল গাড়ি পাওয়া যায়। আবার এই সুন্দরের ভিতরেও আছে অতি সুন্দর। আপনারা যারা এক্সট্রেইল গাড়ি খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ষোলো মডেলের এক্সট্রেইল। চোদ্দোর গাড়ি অ্যাভেলেবল, পনেরো গাড়ি অ্যাভেলেবল, ষোলোর গাড়ি আবার একটু কম। আমি যে এক্সট্রেইল আজকে দেখাবো, বাবারে বাবা হরেনের পাওয়ার দেখছেন নি? এই এক্সট্রেলটা আবার রেজিস্ট্রেশন হয়েছে বাইশ সালের মে মাসে। এই দেখেন কাগজপত্র সব হাতে নিয়ে বইছি, স্মার্ট কার্ডে মালিক, কোনো ব্যাংকের লোন টোন নাই, একদম ভদ্রলোকের ছবি। দেখেন এই যে হাতে স্মার্ট কার্ডে ভদ্রলোকের ছবি আছে, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টির মালিক। এবং আপনারা এই যে দেখেন রেজিস্ট্রেশনের ইয়া ট্যাক্স টোকেনের কাগজ আমার হাতে, রেজিস্ট্রেশন তারিখটা দেখেন তেইশে মার্চ দুই হাজার মে মে তেইশে মে দুই হাজার বাইশ, দেখা যায় তেইশে মে, একটু ক্লিক করেন, তেইশে মে দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, তার মানে হলো বাইশ সালেরও অর্ধেক হয়ে গেছে প্রায়।
দেখা যায় দেখা যায় দেখা যায়।
ট্যাক্স টোকেন ফিটনেস একশো একশো, এটা রাখিয়ে দিলাম। এই গাড়িটার এ টু জেড লাইট বলেন, গ্লাস বলেন, কালার বলেন, সব অরিজিনাল। আপনি সিটগুলো দেখেন না, লেদার সিট কত সুন্দর। এবং এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে লেনোভোর। গাড়িতে আছে আপনার সিট হিটার অপশন। আমার কাছে মোবাইল দেন। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
একটু এসির বাতাস খাইতে মন চাইতেছে, তাহলে একটু ভিতরে বসেন।
মন চায় আর কি।
আমরা আছি রিয়াজ কার সেন্টারের সামনে। আজকে রিয়াজ কার সেন্টারের সামনে বসে লাইভ করব। এই দেখেন সিট হিটার অপশন আছে, দুইটা হিটার। এটা চাপ দিলে রিয়াজ ভাইয়ের পাশার নিচে গরম হওয়া শুরু হইব, আবার এটা চাপ দিলে আমারটা, দুইটা সিটই আপনার হিটার। এই গাড়ির মাইলেজটা দেখে আমি বুঝতেছি না রিয়াজ ভাই, একত্রিশ হাজার মাইলেজ দেখাইতেছে, কাহিনী কি? আপনারা কি কিনা না মাইলেজ টাইলেজ কমাইছেন নি নাকি?
এই গাড়ির মালিকের থেকে সাক্ষাৎকার রাখছি, কত হাজার কিলোমিটার আমরা এর কাছ থেকে কিনছি, সাক্ষাৎকার আছে।
সাক্ষাৎকার আছে, যাহলে যে কিনবে তার মালিকের সাক্ষাৎকার তারে দেখাই দিবেন।
হ্যাঁ
আচ্ছা তাহলে এবার একটু গাড়ি থেকে নামি তো কে তবে ভাই
ভাই, ভাই গাড়ি থেকে নামলে তো আরো কিছু কথা থাকে যায় যেটা না বললে না।
হ্যাঁ
আমি এই গাড়িটা নিয়ে কোরবানিতে আমার বাড়িতে গেছিলাম।
আচ্ছা
গাড়িটা ফুয়েল এত কম খায় যে একত্রিশ হাজার মাইলেজ একটা নিশান এক্সট্রাইল হইলে ওটা কতটুকু ইয়ে হয়, ইউজ হয়।
হুম আর ইউজ হইছে। আচ্ছা এটার ভিতরে ইমার্জেন্সি ব্রেক আছে এই যে উপরে, এবং এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে।
ড্যাশ ক্যামেরা আছে।
আর এই দেখেন গ্লাস অরিজিনাল, এই যে হিটার দেখছেন। বাইরে না নামলে একটা জিনিস দেখাইতে পারবো না রিয়াজ ভাই,
আমি আমি একটা জিনিস বলি, আগে ভিতর থেকে বলি ভাই, গাড়ি কতটুকু ভালো আছে যেটা আমি চালাইছি তো পনেরো দিন মিনিমাম চালাইছি, পনেরো দিনে বুঝতে পারি যে গাড়িটার কতটুকু কন্ডিশন ভালো আছে।
বলেন। আচ্ছা কন্ডিশন কি যে আপনার এই যে মাসলের মতো এরকম মজবুত, পোক্ত, স্ট্রং, tight body, আপনারা টাইট বডি, গাড়িরও টাইট বডি।
হ্যাঁ হ্যাঁ মজবুত, স্ট্রং স্ট্রং, এটাকে বলে tight body, tight body. হ্যাঁ গাড়িরও টাইট বডি। তবে গাড়ি এই কন্ডিশন, গাড়ি ফুল খরচ এত কম, বাইশের মে মাসের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের মে মাসের রেজিস্ট্রেশন। আর সাইডে এখানে কিন্তু আপনার একটা চমৎকার মেটাল আছে, এটা চিক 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 করে, এই দেখেন এই যে সাইডে একদম ড্যাশবোর্ডও কিন্তু আছে। যারা এক্সট্রেইল গাড়ি কিনবেন চোখ বন্ধ করে চলে আসেন রিয়াজ কার সেন্টারে। ভাই নামেন একটু, গাড়িটা অনেক সুন্দর, আমি দেখছি গাড়ি ফ্রেশ, এবং আপনার গাড়ির যে মানে সিটগুলো আছে এগুলো কিন্তু লেদার সিট। অত্যন্ত সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালার। এবং এই গাড়িটা আপনি সাইড থেকে একটু দেখেন, মানে কোনো অংশে কি প্রাডোর থেকে কম মনে হয় বলেন? দারুণ একটা গাড়ি। মডেল যেহেতু দুই হাজার ষোলো, আপনারা ষোলোর মডেল মার্কেটে খুব কম পাবেন, চোদ্দ পনেরো অ্যাভেলেবল পাওয়া যায়, দামও হাতের নাগালে। একটু খোলেন। এই এটা কি অটো নাকি?
অটো অটো অটো।
খাইছে আমারে, তাহলে তো আরো সুবিধা। ব্যাগডালা অটো, পিছনে আপনার বিশাল স্পেস। আপনি যে এই জায়গাগুলো দেখেন তাহলে বুঝবেন গাড়িটা ফ্রেশ কতটুকু। রিয়াজ কার সেন্টারে কিন্তু আরো অনেক গাড়ি আছে, কিন্তু আমরা এক্সটেলটা দেখাইতেছি এই কারণে, কারণ এক্সটেলের চাহিদা এখন তুঙ্গে, এক্সটেলের চাহিদা এখন তুঙ্গে এবং সবাই খালি এক্সট্রেইল খোঁজে। এই যে কয়টো অরিজিনাল লাইট, ভাইয়া ইঞ্জিন রুমটা গিয়ে একটু খোলেন। এই যে কয়টো অরিজিনাল লাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
তারপর আর একটু দেখেন ভাই, দেখছেন একদম fresh, new car, new car, new car, একদম বলতে নিউ কার।
এবং এই যে ভিতরটা দেখেন কত ফ্রেশ। ভাই গাড়ি যদি একটু ফ্রেশ হয়, গাড়ি যদি একটু ফ্রেশ হয় আপনার একটু বেশি দিয়ে কিনাও ভালো, কারণ পরে খরচ করার থেকে আগেই একটু বেশি দিয়ে কিনা রাখেন, তাহলে টেনশন ফ্রি ঘুমাইতে পারবেন। ভাই এক্সট্রা চাকাও আছে একটা, এই দেখেন, দেখছেন
চাকা কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি, এখন পর্যন্ত খোলা হয়নি।
চাকা দরকার কি ভাই, এগুলা যেই চাকা আছে গাড়ির সাথে ওগুলাই তো একশো একশো। ভাইয়া লাগাই দেন।
হ্যাঁ,
গাড়ির মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের মে মাস এক সময়। হ্যাঁ জি জি আর কে সোহাগ ভাই, আপনি যে কমেন্ট করছেন এটা হান্ড্রেড পার্সেন্ট রং। আমার অডিয়েন্স যারা আছে, আমার ভিডিও যারা দেখে, তারা অলওয়েজ জানে যে হাসান ভাই কি কাস্টমারদের পক্ষ হয়ে কথা বলে না শোরুমের। আমি অলওয়েজ অলওয়েজ চেষ্টা করি আমার কাস্টমারকে কিভাবে জিতানো যায়। বিশ্বাস না হলে শোরুমে শোরুমে গিয়ে জিজ্ঞেস করেন, বৈশা বৈশা মিটিং করি যে কত কমে দিতে পারবেন, আর কত কমে দিতে পারবেন, আরো কমে দেন, এটার দাম মার্কেটে আরো কম, আরো কম, আরো কম, আরো কম। এটা আমার দর্শক ভালো জানে। তো যাই হোক, সোহাগ ভাইয়ের কমেন্টটা আমি মানতে পারলাম না, কারণ আমার সাথে শোরুম মালিকদের বাজে এই একটা জিনিস নিয়ে বলে, ভাই আপনি খালি কোন কমাই দিতে কমাই দিতে, আপনার লাভটা কি? আমি বলি আমার কাস্টমার জিতলেই আমি জিতে যাবো। দেখেন গাড়িতে কিন্তু আপনার এটা প্রজেকশন নিউ শেপ নাকি এই মডেলে ভাই?
চাকাগুলো কিন্তু নতুন, দেখছেন। আবার এটা কিন্তু, এটা কিন্তু ওয়াইফাই, এটা কিন্তু অটোমেটিক উড়ে, বুঝছেন।
আচ্ছা, গাড়ি স্টার্ট করলে এখানে স্ট্যান্ড বাই হয়, বডিতে সেন্সর আছে।
হ্যাঁ, স্ট্যান্ড বাইরে
একুশ সিরিয়াল, বাইশ সালের মে মাসের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের একটা চমৎকার গাড়ি।
নিউ শেপের, নিউ শেপের পজিশন হেডলাইট, নিউ শেপের, এটা কিন্তু নিউ শেপ, এটা কিন্তু নিউ শেপ।
হ্যাঁ, এটাতে প্রজেকশন লাইট আসছে। আচ্ছা ভাইয়া ফ্রন্ট একটু কভারটা খোলেন। এবং আমার মনে হয় এক্সট্রেলের মতো এত হেভি, এত মজবুত এই প্রাইসের মধ্যে খুব কম গাড়ি আছে। দশ বারো মডেলের প্রিমিও যেই দামে কিনবেন আপনি ওই দামে এই যে গাড়ি কিনতে পারবেন। বারো বারো মডেলের একটা প্রিমিও গাড়ি যেই দাম, এই এক্সট্রেইল গাড়িরও কিন্তু সেই দাম। তবে আপনি একটা জিপ চালাতে পারবেন। দেখেন অরিজিনাল কালার, এই যে স্টিকার অরিজিনাল, এখন আপনার বনাট রং হয় নাই।
এখন আমরা
তারপর আপনার এই যে ফ্রন্টের লাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে। প্রত্যেকটা জিনিস চেক করে নিতে পারবেন। গাড়ি স্টার্টে আছে, বোঝা যাচ্ছে না। মাইলেজ পাবেন এক লিটার তেলে প্রায় দশ বারো। এদিকে দেখেন অরিজিনাল হিট প্রুফ।
কি দশ বারো ভাই, কি কন ভাই, মাইলেজ পাবেন মিনিমাম এক লিটার তেলে একবার কমপক্ষে না হলেও চব্বিশ থেকে পঁচিশ, দশ বারো কথা কোন এটা, এটা কি ওই গাড়ি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আর কি বলে,
ভালো মাইলেজ পাওয়া যায়। আচ্ছা, রিয়াজ ভাই নিজে চালাইছে, ভাই আমার থেকে ভালো বলতে পারবে।
ভোলা থেকে আপ ডাউন করে আসছি পঁয়ত্রিশশো টাকার তেল দিয়া।
আচ্ছা ঠিক আছে, রিয়াজ কার সেন্টার হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, আপনার বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। তো এটা হচ্ছে এক্সট্রেলের দুই হাজার ষোলো মডেল গাড়ি, আজকে দিয়ে দিব একদম সস্তায়। রিয়াজ ভাই, ফুড স্টেপ লাগানো আছে, গাড়ি কেনার পরে খালি বাম্পার লাগাইতে হবে।
জি, ফুড স্টেপ লাগানো,
আজকের মধ্যে আজকের মধ্যে কেউ কনফার্ম করলে ওই যে বাম্পারের দোকান সামনে আছে, দরকার পড়লে আমরা একটা বাম্পার লাগাই দিব, ঠিক আছে?
বাম্পার লাগানো ছাড়া আর কিছু নাই।
এই দেখেন বাম্পারের দোকান, দেখছেন আমাদের সামনেই। তো যাই হোক, যদি কেউ গাড়িটা নিতে চান, আমরা এখন দাম বলবো। সুপার, অনেক সুন্দর, দাম নির্ভর করবে, আচ্ছা দামের উপর নির্ভর করবে। রিয়াজ ভাই, এমন একটা দাম দেন যেন আজকেই কাস্টমার নিতে আসে,
জি ভাই,
এমন একটা দাম দেন যেন কাস্টমার আজকেই চলে আসে।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ লাখ আশি হাজার টাকা, চব্বিশ আশি, ষোলো রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
ষোলোর মডেল চব্বিশ আশি, মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর বাইশ, এবং গাড়িটা খুব কম চলছে, সবকিছু অরিজিনাল আছে। আইসা দেখেন, আমার বিশ্বাস পছন্দ হবে, কারণ গাড়ি ভিতরে ঢুকতে হয় না, গাড়ি আপনার দরজা খুললেই বোঝা যায় যে আপনার কেমন চলছে। যে দরজাটা খালি আপনি লাগাইবেন আস্তে করে, বাস,
শুনেন হাসান ভাই, এভাবে না, এভাবে না, দরজাটা যখন এভাবে খুলবেন না, নতুন গাড়ির দরজাগুলো আপনার একটা নাকি দেখছেন, এ দেখছেন, মানে দেখছেন দরজার একটা ভিউটাই অন্যরকম দরজা দেখছেন।
মানে যেখানে দিবেন ওইখানে দাঁড়ায় থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো নতুন গাড়ির ফিলটা, বুঝছেন? এটা কিন্তু পুরান গাড়ির ভিতরে এটা পাবেন না, এটা হলো নিউ কার, একদম নতুন কার, খুব কম চলছে।
আচ্ছা, খুব কম চলছে, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, ষোলো মডেল, বাইশের মে মাসের রেজিস্ট্রেশন।
বাইশে মে মাসের রেজিস্ট্রেশন,
আচ্ছা, রিয়াজ কার সেন্টারের সাইনবোর্ড হচ্ছে এই। আর ভাইয়ের কাছে অনেক গাড়ি আছে, আপনি শোরুমে আসেন, আপনার পছন্দের মতো গাড়ি পাবেন। স্কোয়ার পাবেন, মানে অরিশ আছে, প্রিয়াস আছে, তারপরে একোয়া আছে, নোয়া আছে, তেলের গাড়ি, স্কোয়ার আছে, অভাব নাই, গাড়ির অভাব নাই।
অভাব নেই।
ভালো একটা গাড়ি নিতে চাইলে এই এক্সেলটা নেন, চব্বিশ আশি ভাই চাইছে, মার্কেটে আরো দুই একটা দোকান দেখে আসেন। রেজিস্ট্রেশন সালটা মনে রাখেন, বাইশের মে মাস, এবং এই গাড়ির কাগজও রিসেন্ট আপডেট হয়েছে।
মে মাস রিসেন্ট আপডেট হয়েছে, এবং কি একত্রিশ হাজার মাইলেজ চলা, দেখেন একত্রিশ হাজার মাইলেজ নিশান এক্সট্রেল চলা, দেখাইতে পারবেন না আমাদেরকে।
আচ্ছা, বাইশ লাখে কি দেওয়া যাবে ভাই? বাইশ লাখে তো পনেরোর গাড়ি বিক্রি হয়, এটা ষোলোর মডেল, বাইশ লাখ টাকা এক সময় চোদ্দোর গাড়িও বিক্রি করছে রিয়াজ ভাই।
চোদ্দোর গাড়ি বিক্রি করছি বাইশ লাখ টাকা।
তো যাই হোক, এই হচ্ছে গাড়ি, প্রাইস হচ্ছে আপনার চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। ঠিকানা Riaz car centre, Tejgaon, busy press staff quarter মসজিদের সাথে। আসেন, দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন, মানে না দেখে সিদ্ধান্ত নিতে হবে না, আইসা দেখে চালায় তারপরে সিদ্ধান্ত নেন। চব্বিশ লক্ষ টাকা, আবুল কালাম ভাই লেখছে চব্বিশ লক্ষ টাকা। আচ্ছা, thank you সবাইকে, ভালো থাকেন। আজকে লাইভটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।